নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পাখি যারা ডেলিভারি নিতে চান বা যারা অনেক জায়গায় থাকেন যে সে সমস্ত জায়গায় ফার্ম পায় না, কাছাকাছি পাখি ডেলিভারি চান অথবা কিনতে চান, তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো অনেক বন্ধুরা রয়েছেন যে বিভিন্ন জায়গায় বাড়ি, বিভিন্ন প্রান্তে রয়েছেন, আমাদের রাজ্যে রয়েছেন, বিভিন্ন দেশে রয়েছেন। তো অনেক বন্ধুরা আমাদের রাজ্যে যে এখানে কলকাতার আশেপাশে রয়েছেন, তো সে সমস্ত বন্ধুরা অনেকেই চাইছেন যে পাখি ডেলিভারি নিতে, আর কাছাকাছি পৌঁছে দেয় যাতে কিছুটা পৌঁছে দিলে আপনাদের সুবিধে হবে, আর ওখান থেকে আপনি কালেক্ট করে নেবেন। আর আপনাদের পাখি খুবই পছন্দ আর পাখি পাচ্ছেন না আশেপাশে কোথাও, তো পাখি পালন করতে চান আর বা পাখি রাখতে চান আপনার বাড়িতে, তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমি আজকের এই নম্বরটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই নম্বরটি নম্বরগুলোতে যোগাযোগ করবেন। তো পরপর করে যোগাযোগ করলে আপনারা এই নম্বরগুলো থেকে ডেলিভারি পেয়ে যাবেন, পাইকারিও পেয়ে যাবেন আর এমনি খুচরোও পেয়ে যাবেন। তো ডেলিভারি চার্জেস ওনারা নেন। তো সে সমস্ত নম্বর কিন্তু আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই নম্বর থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে পাখি ডেলিভারি নিতে পারবেন। আর পাখিগুলো বিভিন্ন রকম ডিসকাউন্টেও দিয়ে দেওয়া হচ্ছে, আর বিভিন্ন রকম অফারে দেওয়া হচ্ছে। আর আপনারা কিন্তু পাখি নিয়ে কিন্তু আপনাদের বাড়িতে পালন করতে পারেন। আর আপনার অনেক বন্ধুরা রয়েছেন ব্রিডিং করানোর জন্য পাখি চাইছেন, সে সমস্ত বন্ধুদের জন্য সুবিধা হবে। সে সমস্ত বন্ধুরা ফোন করে যোগাযোগ করে পাখির অর্ডার দিতে পারেন। আর পাখির অর্ডার দেওয়ার পরে কিন্তু ওনারা পাখি কালেক্ট করে, পাখি ওনারা কোথাও থেকে কালেক্ট করে আপনাদের দিয়ে দেবেন। আর ওনাদের বাড়িতেও স্টক থাকে, স্টক থেকে আপনাদের দিয়ে দেবে। আর সে সমস্ত যে সমস্ত নম্বরগুলো দিলাম এই সমস্ত নম্বরগুলো আমার চেনা পরিচিত, আর এনাদের সঙ্গে রোজ কথাবার্তা চলে, আর এনারা কিন্তু পাখি ডেলিভারি দেন। আর পাখি ডেলিভারি দেওয়ার জন্য অনেক বন্ধুরা কিন্তু রিকোয়েস্ট করেন, পাখি কি ডেলিভারি দেওয়া যাবে অমুক বিভিন্ন জায়গায় বাড়ি, আর সে সমস্ত জায়গা থেকে কিন্তু রিকোয়েস্ট করেন। আর বন্ধুরা বলে থাকি যে আপনারা যদি বিভিন্ন দেশের বাইরে থাকেন তো সে সমস্ত জায়গায় কিন্তু পাখি পৌঁছানো দুষ্কর ব্যাপার হয়ে যাবে। আর আমাদের রাজ্যে যেটা পশ্চিমবঙ্গ রাজ্যের আশেপাশে যদি আপনি থাকেন তাহলে কিন্তু পাখির ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এই নম্বরগুলোতে যোগাযোগ করে কিন্তু পাখির ডেলিভারি নিতে পারেন। আর অনেক বন্ধুরা কিন্তু ভিডিও দেখে কোথাও থেকে দেখে কিন্তু ইমপ্রেস হয়ে যান, পাখি পালন করতে চান অথবা পাখি পাচ্ছেন না, পাখি পালন করতে চান অথচ পাখি পাচ্ছেন না আশেপাশে কোথাও, তো সে সমস্ত বন্ধুরা কিন্তু এই সমস্ত নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখি ডেলিভারি নিতে পারেন আর পাখি পালন করতে পারেন।
কিছু কিছু ইয়ং বন্ধুরাও রয়েছেন যারা পড়াশোনার পাশাপাশি পাখি পালন করতে চান, অথবা পার্ট টাইম হিসেবে অনেক বন্ধুরা রয়েছেন করতে চান পার্ট টাইম হিসেবে। অত অবশ্যই করা উচিত পার্ট টাইম হিসেবে পাখি পালনটা খুবই গুরুত্বপূর্ণ। আর পাখি পালনটিকে ফুল টাইম করতে হলে আপনাকে অন্যরকমভাবে করতে হবে, যেটা হচ্ছে আপনি পাখি নিয়ে ডেলিভারি ব্যবসা, পাখি নিয়ে কেনা বেচা করতে হবে, তাহলে কিন্তু আপনি এটা একটা বিশাল লাভ পাবেন। আর আপনি যদি পার্ট টাইম হিসেবে করতে চান, বাড়িতে এমনি ব্রিডিংয়ের জন্য রাখতে চান এইভাবে, তাহলে কিন্তু আপনাকে পার্ট টাইম হিসেবে করতে হবে। আর আপনি যদি এটাকে ফুল টাইম হিসেবে করতে চান আপনার কিন্তু অসুবিধা হতে পারে। কারণ এটা আমি সব ভিডিওতে বলে থাকি যে এটা ফুল টাইম হিসেবে করলে যে পাখির বাজার কিন্তু সবসময় ঠিক থাকে না, আর পাখির বাজার কোনো সময় ডাউনে চলে যায়, আর তখন কিন্তু আপনার অসুবিধা হতে পারে, তখন কিন্তু আপনি বিরক্ত হয়ে যাবেন। আপনি যদি পার্ট টাইম হিসেবে রাখেন তাহলে আপনার বাজার ডাউন হোক বা হাইতে যাক কোনো প্রবলেম হবে না, আপনার কিন্তু সবসময়ের জন্য চলতে থাকবে। আর পাখি পালনটিকে কিন্তু আপনি যে কোনো কাজ করুন, সেই কাজের পাশাপাশি কিন্তু আপনি করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর পাখি পালন খুবই একটি সুন্দর জিনিস, পাখিকে কিন্তু দেখতে ভালো লাগে। পাখিতে পাখি বাড়িতে থাকলে যে কোনো লোক এলেই আপনার পাখির দিকে সবার আগে নজর যাবে, পাখিকে দেখতে ভালো লাগবে। আর আপনি যদি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু পাখির কাছে বসেন, কিন্তু পাখির কাছে বসলে কিন্তু আপনার টাইমটা সুন্দরভাবে কাটবে। আপনি কিন্তু বসে বসে ফার্মের পাশে পাখির এই চলাফেরা, ওড়াউড়ি সব কিছু দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমিও দেখি ফার্মের পাশে বসে বসে যে পাখিগুলো কীভাবে উড়াউড়ি করছে, কীভাবে ঘোরাঘুরি করছে, সমস্ত কিন্তু এদের যে এই যে ছোটাছুটি ঘোরাঘুরি এই সমস্ত জিনিস দেখতে ভালো লাগে। নিজেদের এই পাখিগুলোর যেভাবে আচার আচরণ ঘোরাঘুরি সমস্ত কিছু কিন্তু একটা দেখলে মন শান্তি হয়, আর যেটা টাইম পাস হয় খুব ভালো। বাড়িতে যদি আপনি ফ্রি টাইমে থাকেন তখন কিন্তু আপনি পাখির কাছে কিন্তু বসে কিন্তু আপনার টাইমটা সুন্দরভাবে কাটাতে পারবেন, তাহলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা যে ডেলিভারি চান, পাখি পাচ্ছেন না আশেপাশে, সে সমস্ত বন্ধুরা ওই নম্বরগুলো যে দিয়ে দিলাম, নম্বরগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখি ডেলিভারি নিতে পারেন। আর আগে যে নম্বরটা দিলাম, আগের নম্বরটা কিন্তু পাখি ডেলিভারি দেন কলকাতার আশেপাশে যে সমস্ত বন্ধুরা পাখি চান। আর দ্বিতীয় যে নম্বরটা রয়েছেন উনি পাইকারি ব্যবসায়ী, উনি পাইকারি পাখি যদি লাগে ওনার কাছ থেকে ফোন করে যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি ডেলিভারি নিতে পারেন। আর পাইকারি বলতে অনেক পাখি একসাথে অর্ডার লাগলে কিন্তু ওই দুজন বন্ধুই পাইকারি দেন। আর শেষের নম্বরটা কিন্তু যেটা দিলাম সেটা কিন্তু শুধু পাইকারি ডেলিভারি দেয়, আর খুচরো ডেলিভারিটা হয়তো দেয় না। আর উনি যতটা সম্ভব যে পাইকারি ডেলিভারি আপনারা যদি চান পাইকারি ডেলিভারি নিতে পারেন। আর খুচরো ডেলিভারি চাইলে কিন্তু আগের নম্বরটায় যোগাযোগ করবেন। উনি কিন্তু কলকাতায় বাড়ি, কলকাতার দিকে। আর উনি কিন্তু কলকাতার আশেপাশে যত ডেলিভারি হবে সমস্ত জায়গায় ডেলিভারি দিতে পারেন। ওনার ডেলিভারি বয় রয়েছে, ওই ডেলিভারি বয় দিয়ে কিন্তু উনি ডেলিভারি দেন পাখি। আর আপনারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে কিন্তু পাখি নেবেন। প্রথম যে নম্বরটা দিয়েছি ওটা খুবই গুরুত্বপূর্ণ, ওই নম্বরেতে যোগাযোগ করে আপনারা খুচরো ডেলিভারিগুলো নিতে পারেন। আর আপনারা কিন্তু পাইকারি ডেলিভারি চাইলে পরের নম্বরটায় ফোন করবেন, পাইকারি কিন্তু পাখি উনি কালেক্ট করে নিয়ে আপনার পাইকারি কত পিস লাগবে তত পিস কিন্তু উনি দিয়ে দেবেন।
তো আশা করি বন্ধুরা ভিডিওটি আজকের ভালো লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আর আপনি কিন্তু সবসময় আমার চ্যানেলে আপডেট থাকবেন। আমি বিভিন্ন রকম খবরাখবর পেলেই কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দিই পাখি পালন সম্পর্কিত, পাখির দাম, পাখির শরীর কেমন থাকে, পাখির কেমন কি পরিস্থিতি চলছে এই মুহূর্তে, সমস্ত কিছু আপডেট কিন্তু আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক, আর দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, জয় হিন্দ।